Good morning বন্ধুরা, welcome back to my channel Rajnandini blog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো এখানে একটা ফুল গাছ লাগানো হয়েছিল টবে, এইরকমই ঝুমকো ফুল গাছের গাছ আমার দেখেছো ঘরের সামনে, আর তারই একটা ডাল ভেঙে এই যে টবে লাগানো হয়েছিল। তো দেখো ফুলটা ভীষণ বড় হয়েছে, আর এই দুটো ফুল ফুটেছিল। আগের দিন আমার যা তুলে একটা পুজো দিয়েছে, আর আজকে বলছে শেষ দিয়ে এই ফুলটা দিয়ে তুমি আজকে পুজো দেবে। তো নতুন গাছে প্রথম ফুল ফুটেছে, তো ও প্রথম দিন একটা পুজো দিয়েছে আর আমি আজকে একটা দিলাম। আর এখানে আর একটা জবা ফুলের গাছ এনে লাগানো হয়েছিল, তো দেখো সবে কুড়ি হয়েছে, এটা কি কালার হবে বোঝা যাচ্ছে না, একটু সাদা সাদা লাগছে। তো এই ফুলটা ছিঁড়েই নিলাম, নিয়ে পুজো দেবো বলে রেখে মানে বললো যে নিয়ে যাও, আবার কে ছিঁড়ে নিয়ে যাবে তার নেই ঠিক, কারণ অনেক সময় অনেকে ফুল নিতে আসে, তো আবার ঠাকুরকে ফুল দেওয়ার জন্য যদি ফুল চায় তাকে না করা যায় না, আর হট করে যদি ছিঁড়ে ফেলে তখন কেমন লাগে বলতে, তো সবই তো ঠাকুরের পায়ে যাবে।
কেউ ফুল দেবে।
তো দেখো ফুলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর আজকে সকাল থেকে কোনো কিছু করতে ইচ্ছা করছে না, তো তোমাদের দাদাভাই পরোটা নিয়ে এসেছিলো। তো আজকে আমাদের সকালের মানে সকালের ব্রেকফাস্টে আমরা খাবো হলো পরোটা আর হলো আলুর তরকারি। তো এখানে তোমাদের দাদাভাইকে, মেয়েকে আর শাশুড়ি মাকে সবাইকেই দিয়ে দিলাম, যেটা সকালের ব্রেকফাস্ট। তো আজকে কেনা খাবার দিয়েই শুরু করলাম। আর দুপুরে রান্না সেরকম কিছু নেই, আজকে একটু ফাঁকিবাজি দিয়েই চললাম আর কি। আর এখানে শাশুড়ি মাও স্নান করে পুজো করে আসলো, তো ওনাকেও দিয়ে দিলাম। এখানে রান্না করছি তেলাপিয়া মাছ আর পোনা মাছ, তো দুটো মিশিয়ে রান্না করছি। আর আজকে সব মানে তরকারি মাছের তরকারিতে কোনো সবজি দিইনি, তো সামান্য একটু মশলা ফ্রিজে করা ছিল, তো সেটা দিয়ে মাছের ঝোলটা এবেলা চালিয়ে নিলাম। আর রাতের বেলা তোমাদের দাদাভাই বলেছে egg roll করে খাওয়াবো, তো সেই জন্য একবেলারই মাছ করেছি। তো পোনা মাছটার মধ্যে কাঁটা বেশি থাকে বলে একটু তেলাপিয়া মাছ দিয়েছি, তো মেয়ে অতটা খেতে পারে না কাঁটা, তো মেয়ে খেতে পারে না বলে শাশুড়ি মাও বলছে আমিও কাঁটা খেতে পারি না। তো যাই হোক দুজনের জন্য তেলাপিয়া মাছ রান্না করলাম, আর আমার আর তোমার দাদাভাইয়ের জন্য পোনা মাছ রান্না করেছি। আর এবার আজকে বিকেলবেলা চাও তোমাদের দাদাভাই করেছে। তো যাই হোক চলো এবার চলে আসলাম একদম রাতে। বলছি না আজকে ফাঁকিবাজি দিয়ে সমস্ত কাজ করলাম। আর এখানে যে দেখো egg roll করে দিয়েছে তোমাদের দাদাভাই, তো অনেকদিন পরই করে দিল। আর তোমাদের দাদাভাইয়ের হাতের egg roll টা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে।
সেখানে egg roll এর যে ময়দাটা দেখছো, মানে লেচিটা, সেটা কিন্তু আমি করে দিয়েছি। ময়দা মেখে দিয়েছি, বেলে দিয়েছি, ডিম ফাটিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ শসা সমস্ত কিছু কুচিয়ে দিয়েছি, তারপরে তৈরি করছে তোমাদের দাদাভাই। তো নামটা পড়লো কিন্তু তোমাদের দাদাভাইয়েরই, আর এটা তোমার মেয়েকে করে দিচ্ছে।
সুন্দর লাগছে দেখতে।
আর তারপরে বাদবাকি যেগুলো ছিল সেগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে সবাইকে দিলাম। তো যাই হোক, রোলটা কিন্তু তোমাদের দাদাভাই করলো। আর এখানে তোমার হলো রাতে অল্প একটু ভাত রয়েছে, আর দুপুরে যে মাছের ঝোল করেছিলাম না, সে মাছও এক পিস রয়ে গেছে। তো যাই হোক, egg roll খাওয়ার পর আর ময়দাটা লেচিটা না একটু বেশ মোটা করে করেছিলাম, তো সেই জন্য আর মেয়ে রাতে ভাত কিছু ভাত খেলো না। আর এখানে অল্প একটু ভাতও রয়েছে। আর আমি এই যে রাতের বেলা না ভেন্ডি আর আলু একটু ভাজা করেছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো গুড নাইট।